আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কোনো কিছু কোনো কিছুর জন্য থেমে থাকে না, কোনো না কোনোভাবে আবার নতুন করে জীবনযাপন শুরু করতে হয়, এটা হচ্ছে স্বাভাবিক। আমি যেহেতু ব্লগ করি, কোনো না কোনো সময় ব্লগ দিতেই হবে, কিন্তু নতুন করে কোনো ব্লগ পাচ্ছি না। আজকে মন মানসিকতা সকাল থেকেই খারাপ, তার কারণ হচ্ছে দোকানটা তৃতীয়বারের মতো আবার চুরি হলো, সে কারণে মনটা অনেকটাই খারাপ। তারপরেও ব্লগ দিতে হবে, ভিডিও দিতে হবে, যেহেতু আমি ব্লগে কাজ করি, নিয়মিত দিতেই হবে, সেটাই হচ্ছে স্বাভাবিক। তো এটা হচ্ছে পুরোনো ভিডিও, ভিডিওটা হচ্ছে গত 3-4 দিন আগে। হঠাৎ করে ইসমাইল প্রধান আবেগ বললো, অনেকদিন হয়েছে তোদের বাড়িতে যাই নাই, একটা দিন যাব। তো আমি বললাম তো আজকে চলে আয়। পরে হঠাৎ করে আয়োজন করে ফেললাম, যতটুকু সামর্থ্য আছে ততটুকুই আমি তাদের জন্য করে ফেললাম। ইসমাইল প্রধান আবেগের অনুরোধ আমি কখনো ফালাই নাই, কখনো ফেলবো না। তার কারণ সেই বাল্যবন্ধু, একসাথে চলাফেরা, অনেক স্মৃতি যার সাথে জড়িয়ে আছে, সাখাওয়াত, সেফায়েত, এদের সাথে পলাশ সহ শাহজালাল ভাই, অনেক স্মৃতি এদের সাথে জড়িয়ে আছে। আমার জীবনটার 99% কাটিয়েছি আমি কুরুশ গ্রামে। এদের স্মৃতি কখনো আমি ভুলতে পারবো না। এদের এই গ্রামের কত পরিবারের খাবার যে আমার খেতে হয়েছে সেটা আসলে কখনো বলতেও পারবো না। তারপরেও আমি কখনো এই ঋণ শোধ করতে পারবো না। যাই হোক, হঠাৎ করে যেহেতু আয়োজন, তারপরেও যা সম্ভব হয়েছে আমার পক্ষে তাই আমি আয়োজন করেছি এদের জন্য। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার বন্ধু বান্ধব যারা যারা আমার এই আয়োজনে এসেছো। আর তাছাড়া একটা জিনিস কি, আমি হঠাৎ করে কোনো কিছু করতে পারি না এবং কাউকেও বলতে পারি নাই যে আসার জন্য। যতটুকু সামর্থ্য ছিল ঠিক ততটুকুই করেছি। মাছ ফ্রাইটা আমার খুব পছন্দের। ইসমাইল প্রধান আবেগকে বললাম যাবে কিনা, মাছ ফ্রাই করবো। বলছে ঠিক আছে, মাছ ফ্রাই হলে চলবে। তারপর হালকা কিছু আয়োজন না করে তো আর হয় না, কেমন করে হয়, শুধু বন্ধু বান্ধব আসলে এটা কি হয়? তাই যাই হোক, যতটুকু সম্ভব ততটুকুই করা হয়েছে, আর আদার্স অন্য কিছু না। আমার পছন্দ ছিল আপনার এই যে ফাঁককুনিটা বলতো আগে, ফাঁককুনিটা এবং ফিন্নির সাথে, এটা আমার খুব পছন্দ এবং ফেভারিট খাবার। তো ফাঁককুনিটা তো আর সম্ভব না করার জন্য, তো চিপস এবং আপনার সাদা পিন্নি এগুলো করা হয়েছে। যাই হোক, এই যে আমার ইলেকট্রনিক্স কারেন্ট ছিল না, যে কারণে আপনার ভিডিওটা আমি শ্যুট করতে পারিনি ঠিক মতন। এদিকে ইসমাইল প্রধান আবেগ, সেফায়েত, আপনার ওবায়দ মেম্বার সহ অনেকে এসেছিলেন, অসংখ্য ধন্যবাদ। সাখাওয়াত সাথে ছিল। খাবার ততটা টেস্ট হয়েছে কিনা জানি না, তবে আলহামদুলিল্লাহ যারা এসেছে এর জন্য ধন্যবাদ। তবে বিশেষ করে আমাদের এরকম আয়োজন অনেক আমরা এভাবে কাটিয়েছি, কারো না কারো বাড়িতে হাঁসের আয়োজন, মুরগির আয়োজন ইত্যাদি ইত্যাদি, এরকমভাবে আমাদের জীবনটা আগে থেকেই চলে আসছে, এটা নতুন কিছু না।
বিগত সময়গুলোতে
তারপরেও যাই হোক, হঠাৎ করে আয়োজন করলাম আমরা, বিভিন্ন প্রোগ্রাম থেকে এসে পড়লো রাত্রে হঠাৎ করে যে বলে মাছ খাবে, ফ্রাই মাছ। তাই চিন্তা করলাম যে যতটুকু আয়োজন করি ততটুকুই। যাই হোক, সকলের জন্য আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রয়েছে। কেউ রাগ করবেন না ভিডিও দেখে বা কিংবা কোনো ধরনের অনুশোচনা কিংবা অন্য কিছু মিন করবেন না। এটা হচ্ছে আমাদের সবসময় যেটা চলে এরকম আর কি। যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।